আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম, সেটা হচ্ছে 4.3-এর উৎপাদকে বিশ্লেষণ। যেহেতু উৎপাদকের অঙ্ক করতেছি আমরা, এখানে 41 এবং 42 এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগের যে পর্বগুলো, যেহেতু আমাদের ক্লাস অধ্যায়গুলো পর্বভিত্তিক, সেক্ষেত্রে আজকের পর্বটা হচ্ছে 32। এর আগের যে পর্বগুলোতে ছিল এবং এর আগের অঙ্কগুলো সুন্দর করে সেখানে চেষ্টা করছি কমপ্লিট করার। তা আজকে আমরা আলোচনা করব 41 এবং 42 নাম্বার এই দুইটা অঙ্ক নিয়ে। এই দুইটা অঙ্ক খুবই সুন্দর দুইটা অঙ্ক, এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই মনোযোগ সহকারে পুরো ক্লাসটি দেখার চেষ্টা করবা। তো 41 নাম্বার এখানে অঙ্কটা শুরুতে যেটা আছে 2 into x plus y whole square minus 3 into x plus y equal 2। তাহলে এখানে আমরা যদি দেখি যে আমরা দেখতে পাচ্ছি যে এটা এবং এটা এই দুইটা একই, এই জন্য আমরা এই কাজ এখানে একটা কথা আগে বলে রাখি, যেহেতু এগুলো উৎপাদকের অঙ্ক একটু মেধা খাটায় অঙ্কগুলো করতে হবে। তো এখানে লিখতেছি আমি মনে করি এক্স প্লাস ওয়াই এটার মান ধরলাম আমি এ, এটার মান কি ধরলাম আমি এ। এই যে এক্স প্লাস ওয়াই এখানেও আছে এক্স প্লাস ওয়াই, এটার মান ধরছি আমি এ। এখন আমি অঙ্কটা বসাই, তাহলে প্রথমে কি ছিল 2, 2 আমাদের থাকে গেল। X plus y, x plus y এর মান আমরা কি ধরছি এ, এ বসাই দিলাম। এখন কথাটা হচ্ছে এক্স প্লাস ওয়াই এর মান আমরা এ ধরছি, কিন্তু এখানে যে হল স্কোয়ার ছিল হল স্কোয়ারের তো কোনো মান আমরা ধরিনি, সেক্ষেত্রে আমাদের এখানে হল স্কোয়ারটা থাকে যাবে, মাইনাস ছিল থাকে যাবে, 3 ছিল থাকে গেল, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে এ মাইনাস 2, মান বসাইলাম। এখন এটার যে কাজটা, এটাকে আমাদের কি করতে হবে, উৎপাদকের অঙ্ক যেহেতু এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে। যেহেতু মিডল টার্ম করতে হবে তাহলে এখানে শেষে যে কত আছে আমাদের 2, সামনে কোনো সংখ্যা থাকলে ওটার সাথে গুণ হয়ে যাবে। 2 আর 2 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত 4। 2 আর 2 গুণ করলে আমরা কত পাবো 4। এই 4কে আমাদের মিডল টার্ম করে ভাঙাইতে হবে এবং কি প্লাস মাইনাস করে 3 মিলাইতে হবে। তো আমরা বুঝতেই পারতেছি, তাহলে 2a square minus 4a plus a minus 2। আচ্ছা, 4 আর 1 যদি আমরা গুণ করি তাহলে এই দুইটা গুণ করে পাচ্ছি 4, 4 আর 1 গুণ করলে পাচ্ছি 4, তার মানে 4 4 আমাদের মিলে গেল। এখন এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাস আমাদের কি হয় মাইনাস, 4টা এ থেকে একটা এ বাদ দিলে আমরা কয়টা এ পাচ্ছি 3টা, মিলে গেছে। আচ্ছা, এরপরে এখন যে কাজটা করব, দুইটা দুইটা করে আমাদের কি করতে হবে কমন নিতে হবে, যেগুলো মিলবে দুইটা দুইটা করে আমরা কমন নেব। তাহলে এখানে 2 কমন নিতে পারি আর এ কমন নিতে পারি। তাহলে এখানে 2 কমন নিছি, 2 আর বসবে না, এ দুইটা ছিল একটা এ নিছি, তাহলে একটা এ আমাদের এখানে বসে যাবে, মাইনাস ছিল মাইনাস থেকে গেল। তাহলে এখানে 4 ছিল, 4টাকে আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 2। এখন এখানে এ একটাই ছিল, একটা কমন নিয়ে নিছি, আর এ কিন্তু বসবে না, এখানে প্লাস আছে প্লাস বসাই দিলাম। এখন তোমরা এখানে দেখো এ আছে, এখানে 2 আছে, দুইটা দুই রকমের। যেহেতু দুইটা দুই রকমের সেক্ষেত্রে এখানে এখন আমরা কোনটা নিব, তাহলে একটাও কমন নিতে যেহেতু পারতেছি না সেক্ষেত্রে আমরা এখানে 1 নিব। তাহলে হচ্ছে এ প্লাস মাইনাসে মাইনাস এই হলো 2। এখন তোমাদের খেয়াল করতে হবে এই দুইটা একই হয়েছে কিনা। যদি একই হয় তাহলে আবারও বলতেছি, যদি একই হয় তাহলে এটা মিডিল টার্ম ঠিক আছে, আর যদি একই না হয় তাহলে তোমার মিডিল টার্মে ভুল আছে। আচ্ছা, তাহলে এখানে a minus 2 a minus 2 দুইটার মধ্যে আমি একটা নিলাম a minus 2। আচ্ছা, এখানে a 2a plus 1 ছিল, এখানে আমি এটাকে বসাই দিলাম 2a plus 1। এখন মজার বিষয়টা হচ্ছে যে গোটা অঙ্কে আমাদের কিন্তু এ ছিল না কোথাও, আছে কি? গোটা অঙ্কে আমাদের কিন্তু কোথাও এ ছিল না, এখানে এ আসলো, কোথা থেকে আসলো এটা আমরা এখানে মনে করে নিছি, মানে হাওলাত করে নিছি। তাহলে হাওলাত করলে তো পরিশোধ করতে হবে, সেক্ষেত্রে এখানে আমরা ওইটাকে পরিশোধ করে দেওয়ার চেষ্টা করব। এর যে মানটা নিছিলাম এক্স প্লাস ওয়াই, এর পরিবর্তে এখন বসবে x plus y minus 2 ছিল, ওইটা এখানে থেকে যাবে। আচ্ছা, এটা এখন যদি আবার আমরা দেখি 2 ছিল, 2 থেকে গেল, এর পরিবর্তে কি বসবে এক্স প্লাস ওয়াই, তাহলে হবে x plus y plus 1 ছিল, থাকে যাবে, যেহেতু এটা এক বন্ধনীর মধ্যে ছিল এই জন্য এটাকে আমরা দ্বিতীয় বন্ধনী করে নিব। আচ্ছা, এখন যদি তোমরা একটু খেয়াল করো, এটা আমাদের যেটা ছিল ওটা থাকে যাবে x plus y minus 2, আর এখানে আসতেছে এই 2টা যেহেতু গুণ অবস্থায় চলে আসছে এটাকে আমরা গুণ করে দিব। 2 আর এক্স গুণ করলে 2x plus 2 আর ওয়াই গুণ করলে 2y plus 1 ছিল, 1 আমাদের থাকে যাবে। এটাই অ্যান্সার, আর কিচ্ছু না। অঙ্কগুলো খুব সহজ, একটু যদি মনোযোগ সহকারে দেখতে পারো। এই জন্য তোমাদেরকে আবারও বলতেছি, পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দরকার হলে আরও একবার দেখে নিবা, তবেই তোমাদের এই অঙ্কের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। অবশ্যই তোমাদেরকে আরেকটা কথা বলবো, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ক্লাসটি এখান থেকে 41 নাম্বারটা কমপ্লিট হচ্ছে। এবারে আর আবারও বলতেছি, এখানে যে 42 নাম্বার অঙ্কটা আছে এটা তোমরা চাইলে নিজেরাও করতে পারবা। আবারও আমি এটা যদিও আমি তোমাদের কমপ্লিট করে দিতে চাইছিলাম না, মনে করছিলাম এটা তোমরা নিজেরাই কমপ্লিট করবা, তারপরেও আবার কেন গ্যাপ রাখবো এই জন্য চিন্তা করতেছি যে কমপ্লিট করেই দেই, বিদায় নিয়ে নিচ্ছিলাম অলরেডি। আচ্ছা, এখন যদি তোমরা এটা দেখো, এই অঙ্কটা যেটা আছে a x square plus a square plus 1, এটার সাথে এক্সটা কিন্তু গুণ অবস্থায় আছে, প্লাস এটা যদি একটু খালি চেষ্টা করো, খুব কঠিন না, খুব সহজ। এই এ স্কোয়ার আর এক্স গুণ করলে a square x plus x আর 1 গুণ করলে এক্স প্লাস 1 ছিল, থেকে গেল। অঙ্ক কিন্তু শেষ।
অঙ্ক কিন্তু শেষ। একটু দেখো, এখন আমাদের কি করবো, দুইটা দুইটা করে কমন নেব। আচ্ছা, যদি দুইটা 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 করে কমন নেই, এখানে এ আছে, এখানেও এ আছে, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, সেক্ষেত্রে আমরা এখানে কি কমন নিব, এও কমন নিব, এক্স কমন নিব। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানে দুইটা এক্স ছিল, অর্থাৎ এই দুইটার মধ্যে যেটা ছোট, এ এখানে দুইটা, সরি এখানে এ দুই একটা, এখানে হচ্ছে এ দুইটা, তাহলে আমরা দুইটা এ কমন নিব না, যেটা এই দুইটার মধ্যে যেটা ছোট ওইটা কমন নিব। এখানে এক্স দুইটা, এখানে আছে এক্স একটা, এই দুইটার মধ্যে যেটা ছোট ওইটা কমন নিব। তাহলে এ একটা ছিল, এ বসে গেছে আর বসবে না, এক্স দুইটা ছিল একটা নিছি, তাহলে এক্স একটা বসে গেল, প্লাস এ দুইটা ছিল একটা নিছি আর একটা এখানে বসে যাবে, এক্স একটাই ছিল ওটা নিয়ে নিছি আর এটা বসবে না, প্লাস দুইটা যেহেতু আলাদা আলাদা সেক্ষেত্রে আমরা এখানে ওয়ান কমন নিব, এক্স প্লাস এ ছিল ওইটা এখানে থাকে গেল। এখন যদি এটা দেখো তোমরা, এ এক্স প্লাস ওয়ান, এটাকে আগে আমরা নিয়ে নিতে পারি, এ এক্স প্লাস ওয়ান, আর এই দুইটার মধ্যে দুইটা যেহেতু একই, এই দুইটার মধ্যে একটা নেব। এখানে অনেকেই প্রশ্ন করে যে আমি কি এটাকে আগে নিতে পারি না বা এটাকে পরে নিতে পারি না, এটা তোমার ইচ্ছা, তোমার যেটা যেভাবে মনে হয় তুমি সেটাই সেভাবে নিতে পারো। That's it. আজকের ক্লাসটি এখান থেকেই শেষ করতেছি। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।